এবার আসো আমরা পরের ট্রিকটাতে যাই। পরের ট্রিকটা হচ্ছে আলোক সক্রিয় সমানুতা। আলোক সমানুতা থেকে প্রশ্ন কি আসে, আমরা জাস্ট সিম্পল প্রশ্নে যাব। প্রশ্নে হচ্ছে আলোক সক্রিয় সমানুতা দেখানোর শর্ত হচ্ছে, প্রথম শর্তই হচ্ছে সে হইতে হবে কি, হইতে হবে হচ্ছে কাইরাল কার্বন। এটা হচ্ছে আমাদের প্রথম শর্ত। সো কাইরাল কার্বন বা হচ্ছে অপ্রতিসম কার্বন, এটাকে কি বলে? অপ্রতিসম কার্বন। সো এই যে কাইরাল কার্বন বা অপ্রতিসম কার্বন যে আছে, এই কার্বনের বৈশিষ্ট্য কি? একটা কার্বনের চারটা হাত আছে, সেই চারটা হাতে যদি চারটা ভিন্ন ভিন্ন জিনিস থাকে তখন সেটাকে আমরা কাইরাল কার্বন বলি। সো ABCD, চার হাতে যদি চারটা ভিন্ন ভিন্ন জিনিস থাকে তখন সেটাকে আমরা বলি হচ্ছে কাইরাল কার্বন। সো কোনো একটি যৌগের ভিতরে যদি কাইরাল কার্বন উপস্থিত থাকে তাহলে সে আলোক সক্রিয় সমানুতা দেয়। তাহলে আলোক সক্রিয় সমানুতা দেয় কি দেয় না এটা চেক করার উপায় কি? একটা যৌগে অনেক কিছু থাকতে পারে, তার ভিতর দেখতে হবে কাইরাল কার্বন আছে কিনা, মানে এমন কার্বন থাকতে হবে যেই কার্বনের চার হাতে চারটা ভিন্ন ভিন্ন জিনিস আছে, যেই কার্বনের চার হাতে চারটা ভিন্ন ভিন্ন জিনিস আছে। সো যদি আমরা এরকম কাউকে খুঁজে পাই তাহলে সেই হচ্ছে আমাদের কাইরাল কার্বন এবং সে আলোক সক্রিয় সমানুতা দেয়। সো চার হাতে চারটা ভিন্ন ভিন্ন জিনিস, উদাহরণ যদি দেখি, কার্বন নিলাম, কার্বনের উপরে COOH আছে, এখানে CH3 আছে, এখানে OH আছে, এখানে H আছে। সো দেখো একটা কার্বন, সেই কার্বনে চার হাতে চারটা ভিন্ন ভিন্ন জিনিস। সো সে এখানে আমাদের কাইরাল কার্বন বা অপ্রতিসম কার্বন এবং সে আলোক সক্রিয় সমানুতা দেখায়। এবং এইটা দেখানোর চিহ্ন হচ্ছে স্টার চিহ্ন, স্টার দিয়ে বোঝায় একটা আলোক সক্রিয় সমানুতা দেখানো কাইরাল কার্বন যৌগ। সো ওইটা কাইরাল কার্বন সেটা বোঝায়। এখন আমাদের প্রশ্ন বলবে যে নিচের কোনটি আলোক সক্রিয় সমানুতা দেখায়। সো নিচের কোনটি আলোক সক্রিয় সমানুতা দেখায় এটা যদি আমাদের খুঁজে বের করতে হয়, ধরো একটা যৌগ দিছে CH3 CH2 CH Cl CH3, বলছে এই যৌগটা কি আলোক সক্রিয়? তোমাকে বলছে এই যৌগটা কি আলোক সক্রিয়। সো আমাদের এখানে খুঁজে বের করতে হবে যে কার্বনের যে চারটা হাত আছে সেই চারটা হাতে সব কি সেম আছে না ভিন্ন ভিন্ন। সো প্রথম কথা আমরা খুঁজবো কিভাবে, আমরা প্রত্যেকটা কার্বনকে আলাদা আলাদাভাবে চেক করব। যেমন প্রথম কার্বন, এখানে দেখো তিনটা হাইড্রোজেন আছে, তিনটা হাইড্রোজেন কি প্রথম কার্বনে তিনটা হাতে আছে। সো দেখো তিনটা জিনিস সেম হয়ে গেছে, তাহলে এ তো আলোক সক্রিয় না, কারণ কাইরাল কার্বন না। এখানে দেখো কার্বনের দুইটা হাতে দুইটা হাইড্রোজেন আছে, সেম হয়ে গেছে, হইল না। এবার দেখো এই কার্বনটার একটা হাতে হাইড্রোজেন, একটা হাতে ক্লোরিন, একটা হাতে CH3 আর আরেকটা হাতে CH3 CH2। খেয়াল করে দেখো এই হাতটাতে এইটা আছে না, এই টোটাল যৌগটা এই হাতে আছে, এই টোটাল যৌগটা এই হাতে আছে, আরেকটা হাতে হাইড্রোজেন, আরেকটা হাতে Cl আছে। সো তার মানে এই কার্বনের চার হাতে চারটা ভিন্ন ভিন্ন জিনিস আছে, এই কার্বনের চার হাতে চারটা ভিন্ন ভিন্ন জিনিস আছে। সো এই কার্বনের চার হাতে চারটা ভিন্ন ভিন্ন জিনিস হয়, এ কিন্তু আমাদের কাইরাল কার্বন। এ কি? এ হচ্ছে আমাদের কাইরাল কার্বন। সো এই যে কাইরাল কার্বন আমরা পাইলাম, তার মানে কি এই যৌগটা আমাদের আলোক সক্রিয় সমানুতা দিবে। তাহলে নিচের কোনটি আলোক সক্রিয় সমানুতা দেয়, যদি এই টাইপের প্রশ্ন আসে আমাদের খুঁজতে হবে কাইরাল কার্বন আছে কিনা। যদি কাইরাল কার্বন থাকে তাহলে সে আলোক সক্রিয় সমানুতা দেয়। সো আমরা কিন্তু সমানুতার ডিটেলস পড়তেছি না, আমরা সমানুতা থেকে যেই দুইটা স্পেসিফিক প্রশ্ন বারবার আসে আমরা সেই দুইটাই দেখতেছি, ঠিক আছে? আমরা সেই দুইটাই দেখতেছি। তাহলে এখানে কাইরাল কার্বন কি? এখানে কাইরাল কার্বন হচ্ছে এই স্পেসিফিক এই কার্বনটা। এবার দেখো আমরা যদি আরেকটা উদাহরণ দেখি, যেমন ধরো CH3 CHOH তারপরে CH3, বলছে এই যৌগে কোনো কাইরাল কার্বন আছে কিনা। তোমার দেখে মনে হবে আরে এই যৌগে তো কাইরাল কার্বন আছে, কি হইলো এটা কাইরাল কার্বন আছে। দেখো এই সাইডে CH3 আছে, এই সাইডে HOH আছে, এই দুইটা ভিন্ন ভিন্ন জিনিস দেখে তোমার কাইরাল কার্বন আছে বলে মনে হতে পারে। এটা একটা আলাদা জিনিস, এটা একটা আলাদা জিনিস। বাট প্রবলেম is এই কার্বনের বাকি যে এই অংশটা আছে এবং এই অংশটা আছে, এই অংশে দেখো CH3 আছে, এই অংশে দেখো CH3 আছে, আছে কিনা বলো? CH3 আছে, CH3 আছে, এইটার সাথে এইটা সেম, দেখো দুইটা আলাদা আলাদা হাতে আছে, দুইটা সেম জিনিস, খেয়াল করছো? দুইটা কি? দুইটা সেম জিনিস, এইটার সাথে এইটা সেম জিনিস। So same same, so same same যদি হয় তাহলে এই জায়গাতে কাইরাল কার্বন কি হয়েছে? হয় নাই। দুইটা হাত ভিন্ন ভিন্ন হলেও বাকি দুইটা হাত সেম হয়ে যাওয়ার কারণে এটা কাইরাল কার্বন হয় নাই। এবার দেখো যদি এরকম হতো CH3 bond CH2 bond CHCl bond CH2 bond CH2 bond CH3, এইটাতে কিন্তু এখন কাইরাল কার্বন তুমি খুঁজে পাচ্ছ। খেয়াল করে দেখো এইটা কাইরাল কার্বন নাই, কারণ তিনটা জিনিস সেম, এইটাতে নাই, দুইটা জিনিস সেম। এইটাতে দেখো খেয়াল করলে দেখবা এই অংশটা একটা হাত, এই অংশটা একটা হাত, এবং এই অংশ আর এই অংশ দুইটা ভিন্ন জিনিস। পরে দেখো এখানে একটা ক্লোরিন, এখানে একটা হাইড্রোজেন, তাহলে দেখো তো চার হাতে চারটা ভিন্ন ভিন্ন জিনিস না, তার মানে এইটা কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত কাইরাল কার্বন। তার মানে এই যে রিভিশন ক্লাসটা আমরা দেখতেছি, এই রিভিশন ক্লাসে আমাদের দুইটা স্পেসিফিক সমানতা থেকে আসা প্রশ্নকে আমরা একদম বেসিক সহ আন্ডারস্ট্যান্ড করছি। এখন তুমি প্রশ্ন ব্যাংক খুলবা, খুলে দেখবা প্রশ্ন ব্যাংকে এই প্রশ্নগুলো আসছে কিনা। I can guarantee you প্রশ্ন ব্যাংকে দেখবা যতগুলো সমানতা থেকে প্রশ্ন আসছে তার ভিতরে এই দুইটা টাইপই সবচেয়ে বেশি আসছে। আরেকটা প্রশ্ন তুমি পাবা, সেই প্রশ্নটা হচ্ছে মেসো যৌগের প্রশ্ন। সো আমি ওই প্রশ্নটা তোমাকে একটু লিখে দিই। দেখো প্রশ্নটা কি? প্রশ্নটা হচ্ছে মেসো যৌগ, মেসো যৌগ। সো মেসো যৌগ রিলেটেড প্রশ্ন বিভিন্ন জায়গায় বারবারই চলে আসতে দেখা যায়। সো এটাকে আমরা একটু লিখে দিই। দেখো কোন একটি যৌগ যদি এরকম হয়, সেই যৌগটা এরকম, একটা কার্বন আছে, উপরে COOH আছে, নিচে আরেকটা কার্বন, তার নিচে আরেকটা কার্বন, তার নিচে আরেকটা কার্বন, এবার উপরে দুইটা নিচে দুইটা, এখানে আবারও আমাদের COOH আছে। সো খেয়াল করলে দেখো উপরে COOH আর নিচে COOH same. এবার এই কার্বনের এই সাইডে H আছে, এখানে OH আছে।
বুঝতে পারছো? এই সাইডে খেয়াল করে দেখো, এই সাইডে তোমার এইচ আছে, এখানে ওএইচ আছে। এবার এই ওএইচটা এই ওএইচটার সাথে মিল রেখে এখানে ওএইচ আছে, এই এইচটার সাথে মিল রেখে এখানে এইচ আছে, এই এইচটার সাথে মিল রেখে এখানে এইচ আছে, এই ওএইচটার সাথে মিল রেখে এখানে ওএইচ আছে। এবার বলবো ভাইয়া এভাবে কেন লিখলেন? লেখার একটা কারণ আছে। এটা ধরো একটা পেপার, কিভাবে দেখাই, আমার এখানে পেপার আছে কি? ইয়েস, পেপার আছে। এটা ধরো একটা পেপার, এই পেপারটা যৌগ, হ্যাঁ এই পেপারটা হচ্ছে এই যৌগ, ঠিক এইভাবে আছে। এখন এই পেপারটাকে তুমি যদি ফোল্ড করো, এভাবে ফোল্ড করো মাঝখান দিয়ে, করা সম্ভব, মাঝখান দিয়ে ফোল্ড করা সম্ভব। করলে দেখো তো এই পেপারটা দুইটা অংশ ভাগ হয়ে গেল না? এইটা একটা অংশ, এটা একটা অংশ, দুইটা অংশ, এটা একটা অংশ, এটা একটা অংশ, দুইটা অংশ ভাগ হয়ে গেল। এবার খেয়াল করে দেখো তো এই পেপারটা প্রথমে ইনিশিয়ালি এভাবে লম্বালম্বি ছিল, যখন আমি ভাগ করছি এই অংশটা যে এই অংশের উপর ওভারল্যাপ করলো না, এই অংশটা ঘুরে যে অংশের উপর ওভারল্যাপ করলো, পড়ে গেল। সো এখানেও তাই ঘটবে। এই অংশ বরাবর যদি আমরা একটা এক্সিস কল্পনা করি, এই অংশ বরাবর যদি আমরা একটা এক্সিস কল্পনা করি, একটা দাগ দিই, দিলে দেখো এই টোটাল অংশটা ভেঙে যে নিচের সাথে ওভারল্যাপ করে, এই COOH এই COOH এর উপর বসে, এই OH এই OH এর উপর বসে, এই এইচ এখানে বসে, এই এইচ এখানে বসে, এই এইচ ওখানে বসে। সো একটা যৌগের ভিতরেই যদি দুইটা পার্ট থাকে এবং একটা পার্ট আরেকটা পার্টের উপর ওভারল্যাপ করে, তখন সেই যৌগটাকে আমরা মেসো যৌগ বলি। এই মেসো যৌগের উপরের অংশে দেখো কাইরাল কার্বন আছে। কিভাবে কাইরাল কার্বন আছে খেয়াল করে দেখো, এই কার্বনটার দিকে তুমি তাকাও, এই কার্বনটার দিকে তুমি তাকাও, স্পেসিফিকভাবে এই কার্বনটার দিকে তুমি তাকাও, এই কার্বনে এই হাতে COOH, এ হাতে এইচ, এ হাতে OH। সো তিন হাতে তিনটা ভিন্ন যৌগ এবং চতুর্থ হাতে তুমি খেয়াল করলে দেখবা এই টোটালটাই চতুর্থ নম্বর হাতে আছে। তো দেখো এই যে একটা লাভ চিহ্ন আঁকছি, এই লাভটাই দেখো চতুর্থ নম্বর হাতে আছে, চার হাতে চারটা ভিন্ন ভিন্ন জিনিস আছে, তার মানে এটা কিন্তু একটা কাইরাল কার্বন। সেকেন্ড কার্বনটাও একটা কাইরাল কার্বন। খেয়াল করে দেখো এই অংশটা একটা ভিন্ন জিনিস, এখানে একটা OH, এখানে একটা এইচ, এই অংশটা আরেকটা ভিন্ন জিনিস। সো সেকেন্ডটাও আরেকটা কাইরাল কার্বন। সো দেখো প্রথম একটা, দ্বিতীয় একটা কাইরাল কার্বন, এখানে কিন্তু চারটা কাইরাল কার্বন আছে। সো উপরের অংশেও কাইরাল কার্বন আছে, নিচের অংশেও কাইরাল কার্বন আছে, অর্থাৎ এতগুলা কাইরাল কার্বন থাকার কারণে যৌগটা কিন্তু আলোক সক্রিয় হওয়ার কথা। কিন্তু এটা যেহেতু মেসো যৌগ, উপরের অংশ আর নিচের অংশ একটা আরেকটার উপর ওভারল্যাপ করে, ফলে উপরের অংশ এবং নিচের অংশ একটা আরেকটার বিপরীত দিকে আলোকে ঘুরায়, ফলে এখানে যখন আলো ঢুকে তখন এটা আসলে আলোকে নিষ্ক্রিয় করে দেয়। এ যদি প্লাস এল পরিমাণ তোমার আলোকে বাঁকায়, এ হচ্ছে তোমার প্লাস, এ যদি প্লাস ডি হয় এ হবে প্লাস এল, মানে এ যদি হচ্ছে প্লাস 2.24 ডিগ্রি ঘুরায়, এ ঘুরাবে হচ্ছে মাইনাস 2.24 ডিগ্রি, একটা আরেকটার বিপরীত, ফলে এ হবে কি আলোক নিষ্ক্রিয়। তাহলে মেসোযৌগের ক্ষেত্রে বৈশিষ্ট্য হচ্ছে মেসোযৌগ আলোক নিষ্ক্রিয় হয়, এটা একটা বৈশিষ্ট্য। এবং মেসোযৌগের ক্ষেত্রে আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে মেসোযৌগের ক্ষেত্রে মেসোযৌগ তোমার আলোক নিষ্ক্রিয় হয়, এবং মেসোযৌগের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে মেসোযৌগ একটা আরেকটার উপর ওভারল্যাপ করে। সো এই দুইটা মাথায় রাখলে মেসোযৌগ থেকে যদি প্রশ্ন আসে তাহলে আশা করি তুমি পারবা। ওকে, এই পর্যন্ত আমাদের ক্লিয়ার হয়ে গেছে।